দরবারে যাবেন, মুজাদ্দিদুজ্জামান নবীর দরবারে যাবেন। আল্লাহু আকবার। সৌদির লিডারকে আমার আপনার নবী স্বপ্নের ভিতরে জানিয়ে দিল, খোয়াবের ভিতরে জানিয়ে দিল, ও বাবা সৌদির লিডার, ও বাবা সৌদির বাদশা, ও বাবা সৌদির লিডার, আমার বাংলা থেকে আবু বাকার আসছে বাবা, আমার বাংলা থেকে সিদ্দিকে আকবরের আওলাদ আসছে বাবা, জামানার মুজাদ্দিদ। ও বাবা সৌদির লিডার, আমি নবী তোমাকে দায়িত্ব দিচ্ছি, আমি নবী তোমাকে হুকুম করছি, আমার বাংলার আবু বাকারকে, আমার আবু বাকারকে, আমার আবু বাকারকে আমি নবী আমার রওজার ভিতরে এক রাত থাকার পারমিশন দেবে বাবা। কেননা আমি নবী আমার কোটি কোটি বাংলায় গুনাহগার উম্মাত উম্মতি বসবাস করে, আমার সিদ্দিকে আকবরের আওলাদ, ওই আমার জামানার মুজাদ্দিদ আমার আবু বাকার আমার গুনাহগার উম্মাত উম্মতিদের জন্য সারা সারা রাত ধরে কেঁদে কেঁদে দোয়া যায়। আমার বাংলার আবু বাকার আমার গুনাহগার উম্মাত উম্মতিদের বাঁচার রাস্তা দেখিয়েছে। ওরা টুপি পরতে জানতো না, ওরা কাবা শরীফ চিনতো না, ওরা দাঁড়িয়ে পিচ্চাপ করত, ওরা মসজিদ মাদ্রাসা বুঝতো না। আমার পশ্চিম বাংলার মাটিতে, বাংলার মাটিতে আমার সিদ্দিকে আকবরের আওলাদ জামানার মুজাদ্দিদ, এপার বাংলা ওপার বাংলা আমার গুনাহগার উম্মাত উম্মতিদের শিরক বেদাত থেকে মুক্তি দিয়েছে। সে নিজে বড় খেদমত করেছে। ও বাবা সৌদির লিডার, আমার আবু বাকার আসছে বাবা, বিয়াদবি করো না, বিয়াদবি করো না। আমার রওজার ভিতরে আমার আবু বাকারকে ঢুকতে দেবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। নবী বলছে সৌদির লিডার, সৌদির লিডারের ঘুম ছেড়ে গেছে। আল্লাহু আকবার। যে নবীর দিদারের আশা করে তামাম জগৎ কাঁদছে, কে এমন আবু বাকার যার ওসিলায় আমি নবীকে পেয়ে গেলাম। দায়িত্ব পালন করতেই হবে। কেন? নবীর দিদার পেয়েছি, বড় ভাগ্য। আল্লাহু আকবার। সৌদির লিডার মনে মনে ফিকির করছে, কত আবু বাকার নবীর দরবারে ভিড় করবে, আল্লাহ কি করে আবু বাকারকে চিনব আল্লাহ, এই মনে মনে করছে। আমার নবী পরের রাত্রে জানিয়ে দিলেন, এই সৌদির লিডার, চিন্তা করো না, আমার আবু বাকারকে তুমি চিনতে পারবে না বলে ফিকির করছো, যাও, আমি নবীর দুটো নিদর্শন দিয়ে দিচ্ছি, যার মুখ দেখলে আল্লাহ পাকের ডর এসে যাবে, খৌফে এলাহি তোমার অন্তরে ঢুকে যাবে, যার মুখ দেখলে আমি রসুলুল্লাহ আমার ভালোবাসা তোমার অন্তরে জেগে যাবে, ওটাই আমার বাংলার আবু বাকার। জোরে বলুন সুবহানাল্লাহ।
একটু জোরে বলুন, বলুন আলহামদুলিল্লাহ। ওটা আমাদের দাদা পীর। ভালোবাসেন তো বাবু? মুখে না, হৃদয়ের ব্যাপার, কিন্তু ভালোবাসাটা মুখে নয়, ভালোবাসাটা হৃদয়ের ব্যাপার। ভালোবাসে ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করে নেন। বলুন আল্লাহুম্মা আমিন। কেউ 10,000 টাকা দেবেন বাবু নিজের বাপ মায়ের নামে?